পৃথিবীতে যে পাঁচটি মহাসাগর রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় হলো প্রশান্ত মহাসাগর। এর সর্বমোট আয়তন ষোলো কোটি বান্ন লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। রহস্য বাংলার আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রশান্ত মহাসাগর নিয়ে। পৃথিবীর পৃষ্ঠতলের বত্রিশ শতাংশ জায়গা জুড়ে এই মহাসাগর অবস্থিত। প্রশান্ত মহাসাগর দুটি বৃহত্তর স্বতন্ত্র জলরাশিকে একত্রিত করেছে, যা আলাস্কা উপসাগর নামে পরিচিত। আলাস্কা উপসাগরের যে জায়গায় বেরিং সাগর আর প্রশান্ত মহাসাগর মিলিত হয়েছে, সেখানে এই দুটি জলরাশির পার্থক্য খুব সহজে বোঝা যায়। একদিকে হালকা আকাশি রঙের পানি, অন্যদিকে গাঢ় নীল পানি। খালি চোখে দেখলে মনে হবে দুটি সাগর পাশাপাশি বয়ে চলেছে, কিন্তু কারোর জল একে অপরের সাথে মিশছে না। এটি প্রশান্ত মহাসাগরের একটি বড় রহস্য। এই মহাসাগরের গড় গভীরতা চার হাজার মিটার বা তেরোশো ফুট। পৃথিবীতে যে দশটি গভীরতম স্থান রয়েছে তার পাঁচটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এর মধ্যে সর্বাধিক গভীরতম স্থান হল মারিয়ানা ট্রেঞ্চ, যার গভীরতা দশ হাজার নয়শো এগারো মিটার বা পঁয়ত্রিশ হাজার সাতশো সাতানব্বই ফুট। প্রশান্ত মহাসাগর এমন একটি মহাসাগর যার আয়তন পৃথিবীর মোট স্থলভাগের চেয়েও বেশি। পৃথিবীর মোট স্থলভাগের আয়তন পনেরো কোটি বর্গ কিলোমিটার আর প্রশান্ত মহাসাগরের একারই আয়তন প্রায় সতেরো কোটি বর্গ কিলোমিটার। অর্থাৎ পৃথিবীর স্থলভাগের পুরোটাই এই মহাসাগরে ডুবিয়ে দেওয়া সম্ভব। এমনকি পাঁচটি চাঁদকে এই মহাসাগরে ডুবিয়ে দেওয়া যাবে। প্রায় পঁচিশ হাজারেরও বেশি দ্বীপ রয়েছে এই মহাসাগরে। এই দ্বীপগুলির মধ্যে নিউগিনি দ্বীপটি সর্ববৃহৎ। এছাড়াও আরও অনেক বড় বড় দ্বীপ রয়েছে এই মহাসাগরে। এমনও অনেক দ্বীপ রয়েছে যার এক একটির আয়তন কোনো একটি দেশ থেকেও বড়। সমুদ্রপথে আন্তর্জাতিক পণ্য পরিবহনের ক্ষেত্রে এই মহাসাগরের রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। জাপান, দক্ষিণ কোরিয়া, চীন এই সাগর ব্যবহার করে মধ্যপ্রাচ্য থেকে বিপুল পরিমাণ তেল আমদানি করে থাকে। এ সকল রাষ্ট্রের কাছে রাজনৈতিক, অর্থনৈতিক এবং কূটনৈতিকভাবে এই সাগরের গুরুত্ব সর্বাধিক। পৃথিবীর এই বৃহত্তম জলাশয় ঘিরে রয়েছে পঞ্চান্নটি স্বাধীন এবং সার্বভৌম দেশ। প্রশান্ত মহাসাগর বিভিন্ন উন্নত সভ্যতা সৃষ্টি এবং মানবজাতির বিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই মহাসাগরটি সর্বপ্রথম জনসাধারণের জন্য উন্মুক্ত করেন ইউরোপিয়ানরা। পনেরোশো তেরো খ্রিস্টাব্দে স্পেনীয় নাবিক ভাস্কো নুয়েজ দে বালবোয়া তার সমুদ্রযাত্রায় সর্বপ্রথম এই সাগরটি আবিষ্কার করেন। বিজ্ঞানীদের মতে এই সাগরে এমন কিছু প্রাণী রয়েছে যা সম্পর্কে আমাদের বিন্দুমাত্র কোনো ধারণাই নেই। পৃথিবীতে যে পরিমাণ মাছ শিকার করা হয় তার পঁচিশ শতাংশই এই মহাসাগর থেকে ধরা হয়। অর্থনৈতিকভাবে এই মহাসাগরের রয়েছে আলাদা গুরুত্ব। তাই তো চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্রের মতো দেশ এই মহাসাগরের প্রতি বিশেষভাবে নজর রাখে। এই মহাসাগরে রয়েছে প্রচুর পরিমাণ গ্যাসের মজুদ। প্রশান্ত মহাসাগরে রয়েছে একাধিক প্রান্তিক সাগর, যার মধ্যে রয়েছে ফিলিপাইন সাগর, কোরাল সাগর, দক্ষিণ চীন সাগর, আলাস্কা উপসাগর, পূর্ব চীন সাগর এবং জাপান সাগর।
পরিবেশে মানুষ সহ অন্যান্য প্রাণীর অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই সাগরের অবদান অনস্বীকার্য, কিন্তু মানুষের দ্বারা এই সাগরের পরিবেশ দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। তাই এই সাগরকে বাঁচিয়ে রাখতে হলে এখনই সকলকে সতর্ক হতে হবে। রহস্য বাংলার এই ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরের ভিডিওতে আলোচনা করব প্রশান্ত মহাসাগরের আরেক রহস্য মারিয়ানা ট্রেঞ্চ নিয়ে। ওই ভিডিওটা দেখার জন্য আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ওই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই ভিডিওটা। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন।